কৃষ্ণপ্রেমে মজেছিলেন মীরা ও রাধা, সে কথা আপনাদের সকলেরই জানা। ষোড়শ শতকে আরও একজন সমাজ সংস্কারক যিনি কৃষ্ণপ্রেমে মোহিত হয়েছিলেন, আজ তারই গল্প শোনাবো আপনাদের। যাত্রা হোক শুরু নিয়ে কৃষ্ণ নাম। আজ আপনাদের নিয়ে যাব শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান নবদ্বীপ ধাম।
নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন সকলে? টুকরো ভ্রমণের নতুন এক পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ 16ই নভেম্বর 2023, বাংলার 29শে কার্তিক 1430 বঙ্গাব্দ। আজ চলেছি এক নতুন গন্তব্যের উদ্দেশ্যে। চলুন ধীরে ধীরে স্টেশনের দিকে যাই, গিয়ে আপনাদেরকে বলছি আজ কোথায় যাচ্ছি। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বালির 2 নম্বর প্ল্যাটফর্মে। আজ গন্তব্য হচ্ছে নবদ্বীপ ধাম ও মায়াপুর। তাহলে ট্রেনে উঠে যাক আর এগোনো যাক গন্তব্যের দিকে। ট্রেনে উঠে বললাম, চলুন ডেস্টিনেশনে গিয়ে আবার বাকি কথা হচ্ছে। বালি থেকে 96 কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসেছি। এই মুহূর্তে আমরা আমাদের অন্তিম স্টেশন বা ডেস্টিনেশন স্টেশন নবদ্বীপ ধামে। আজ ঘুরে দেখবো আমরা নবদ্বীপ ধামের সমস্ত মন্দির। আমি দেখবো আর আপনাদেরও দেখাবো।
নবদ্বীপ ধামের 1 নম্বর প্ল্যাটফর্মের এক্সিট পয়েন্ট দিয়ে বেরোলেই দেখতে পাবেন আপনাদের নিয়ে যাওয়ার জন্য দাঁড়িয়ে আছে সারি সারি টোটো, যারা আপনাদের ঘুরে বেড়ানোর জন্য দেবে প্যাকেজ।
এগিয়ে চললাম বিভিন্ন রকম মন্দির পরিদর্শন করতে। টোটো নিয়ে নিলাম। সন্তুদা যথারীতি দরাদরি করে একখানা এসকেমে রাজি করালাম। আমি সব কিছু আপনাদের ডেসক্রিপশন বক্সে ডিটেলসে বলে দেবো, কত কি পড়লো বা কীভাবে কি ঘুরে দেখবেন।
নবদ্বীপের বিভিন্ন মঠ ও আশ্রম ঘুরিয়ে তারা আপনাদের পৌঁছিয়ে দেবে নবদ্বীপ ঘাটে। এখান থেকে আপনারা 10 টাকার বিনিময় টিকিট কেটে লঞ্চে বা ভুটভুটিতে পৌঁছে যাবেন গঙ্গার অপর প্রান্তে, বা বলা ভালো গঙ্গা ও জলঙ্গির মিলনস্থলে অবস্থিত মায়াপুরে। আপনারা কোথায় কোথায় ঘুরতে চান জানা থাকলে প্যাকেজ না নিলেও চলবে, তবে সেক্ষেত্রে কিন্তু ভাড়া একটু হলেও বেশি পড়তে পারে, তবে দরাদরি করে নিলে কম হয়ে যাবে। বলে দিই, এখানে ঘোরার জন্য টোটোর রেট কিন্তু 300 থেকে 500 টাকা।
চলে এসেছি শ্রী শ্রী কেশবজি গৌড়ীয় মঠের ভেতরে। এখানে মনে হয় টিকিট করতে হবে। টিকিট মনে হয় 5 টাকা করে আপনাদেরকে বলে দিলাম। টিকিট কেটে জুতো খুলে, এখানে জুতো খোলার জায়গা, জুতো খুলে ভেতরে ঢুকে দেখি কি আছে।
মন্দিরে ঢুকলেই আপনার চোখে পড়বে সুবিশাল নাট মন্দির, যার দেয়ালগুলি সজ্জিত হয়েছে বিভিন্ন পুরাণ কাহিনী এবং মহাপ্রভু শ্রী চৈতন্যের লীলা কাহিনী দিয়ে।
নাট মন্দিরের শেষ প্রান্তে ঠিক মাঝখানেই রয়েছে শ্রী রাধিকা দেবী ও কৃষ্ণ ভগবান এবং শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর বিগ্রহ। ভোগ আরতির পর দুপুর 12:30 থেকে বিকেল 4টে পর্যন্ত গৌড়ীয় মঠের মূল মন্দিরের দরজা কিন্তু বন্ধ থাকে। নাট মন্দিরের মধ্য থেকে 5 টাকার টিকিট কেটে নিয়ে ঘুরে দেখতে পারেন শ্রী চৈতন্য মহাপ্রভুর স্মৃতি বিজড়িত নানা প্রকার কাহিনী দিয়ে সজ্জিত মন্দির অন্তর্বর্তী মিউজিয়ামটি। শুধু শ্রী চৈতন্য মহাপ্রভুই না, এই মিউজিয়ামে রয়েছে শ্রীকৃষ্ণ লীলার নানান মাহাত্ম্য। এই কেশবজি গৌড়ীয় মঠে কিন্তু থাকা ও খাওয়ার সুবন্দোবস্ত আছে। স্ক্রিনের নিচে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, প্রয়োজন মতো যোগাযোগ করে নিতে পারেন।
আচ্ছা, কেশবজি গৌড়ীয় মঠ পরিদর্শন করে এই মুহূর্তে এগোচ্ছি আমরা জল মন্দিরের দিকে। দেখুন আমার পিছনে রয়েছে শ্রী চৈতন্য সারস্বত মঠ। সারস্বত মঠের ঠিক উল্টো দিকেই রয়েছে আপনার জল মন্দির।
1941 খ্রিস্টাব্দে ভক্তিরক্ষক শ্রীধর দেব গোস্বামী বৈষ্ণব ধর্ম প্রচারের জন্য শ্রী চৈতন্য সারস্বত মঠ প্রতিষ্ঠা করেন। প্রধান গেট দিয়ে ঢুকেই রয়েছে শ্রী সারস্বত চৈতন্য মঠের সুবিশাল অতিথি নিবাস। জল মন্দিরের ঠিক উল্টো দিকে রাস্তার বাম পাশে রয়েছে শ্রী সদাশিব গঙ্গাধর মন্দির, যে মন্দিরে বিরাজ করছেন স্বয়ং মহাদেব, কিন্তু তা অবশ্যই শিবলিঙ্গ রূপে।
এই মন্দিরের আকর্ষণের আরও একটি কেন্দ্রবিন্দু হল মন্দির কমিটিরই পালন করা হরিণের দল। এই জল মন্দির ভক্তদের জন্য খোলা থাকে সকাল 7টা থেকে সন্ধে 7টা পর্যন্ত। আপনাদের ঢোকার সময়ই দেখিয়েছি চৈতন্য সারস্বত মঠ। এই মঠের ভেতরেই রয়েছে মূল মন্দিরটি, যেখানে রয়েছে রাধা গোবিন্দ ও মহাপ্রভুর বিগ্রহ। এই মূল মন্দিরটি খোলা থাকে ভোর 4টে থেকে দুপুর 1টা পর্যন্ত ও বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত। জল মন্দিরের প্রধান আকর্ষণ হল লেকের মাঝখানে অবস্থিত গিরিরাজের মন্দির ও লেকের জলে নানা রকম রঙিন মাছ। সামনে যে বোটটি দেখছেন সেটি করেই এই জল মন্দিরে পৌঁছতে হয়। কিন্তু শুনেছিলাম মন্দিরের পুরোহিত ছাড়া ওই গিরিরাজের মন্দিরে কাউকে নাকি যাওয়ার অনুমতি দেওয়া হয় না। রেনোভেশনের কারণে সারস্বত মঠের মূল মন্দিরটি আমরা দর্শন করতে পারলাম না, আর আপনাদেরকেও দেখাতে পারলাম না। জল মন্দির থেকে বেরিয়ে পূর্ব পরিকল্পনা অনুযায়ী করে নিয়েছিলাম সকালের ব্রেকফাস্ট। সকালের ব্রেকফাস্টে ছিল নবদ্বীপের সেরা পরোটা আর আলুর তরকারি। ব্রেকফাস্টের পর আমাদের পরবর্তী গন্তব্য ছিল সোনার গৌরাঙ্গ। আপনাদের বলা হয়ে ওঠেনি কিভাবে আসবেন এই নবদ্বীপ ধাম। হাওড়া ও শিয়ালদা থেকে কাটোয়াগামী যে কোনো ট্রেনে চড়ে বসলেই আপনি চলে আসতে পারেন এই নবদ্বীপ ধাম। এছাড়া শিয়ালদা থেকে ট্রেনে চড়ে চলে আসুন Krishnanagar city junction. Krishnanagar city junction থেকে নেমে অটো বা টোটোয় চেপে চলে আসুন স্বরূপগঞ্জ ঘাট। স্বরূপগঞ্জ ঘাট থেকে ভুটভুটিতে চেপে চলে আসুন নবদ্বীপ ধাম। প্রাচীন সোনার গৌরাঙ্গ মন্দিরটি নবদ্বীপের বউবাজার এলাকায় অবস্থিত। গঙ্গার ওপার থেকে এলে স্বরূপগঞ্জ ঘাট বা মায়াপুর ঘাট থেকে নদীপথে এসে টোটোয় চেপে যেমন পৌঁছানো যায়, তেমনই নবদ্বীপ ধাম স্টেশন থেকে টোটোয় চেপেও পৌঁছানো যায় এই মন্দির। এই মন্দিরের এক পাশে রয়েছে শ্রীবাস অঙ্গন মন্দির ও অপর পাশে রয়েছে সমাজবাড়ি মন্দির। মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের এক মহান অনুগামী প্রতাপচন্দ্র গোস্বামী গৌরাঙ্গের স্মৃতিতে এই মন্দির নির্মাণ করেন। এই মন্দিরে টিকিটের মূল্য 10 টাকা প্রতিজন। সোনার গৌরাঙ্গ মন্দির থেকে বেরিয়ে এগিয়ে চললাম জগাই মাধাই উদ্ধার মন্দিরের দিকে। সোনার গৌরাঙ্গ মন্দির থেকে পায়ে হাঁটা দূরত্বে এটিও নদিয়া জেলার নবদ্বীপে অবস্থিত।
আপনাদের হয়তো জানতে ইচ্ছে করছে, তাই জগাই মাধাইয়ের গল্পটা আপনাদের বলেই ফেলি। নদিয়াতে জগাই ও মাধাই নামে দুই পাপী ভাই বাস করত। তারা ধার্মিক ও ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করলেও মন্দ সংসর্গে তারা হয়ে উঠেছিল মাংসভক্ষক, মাতাল, চোর ও অভিসংযোগকারী। তারা গো ও ব্রাহ্মণ হত্যার মতো এমন কোনো পাপ নেই যে তারা করেনি। এদের ভয় সবাই ভীত ও সন্ত্রস্ত হয়ে থাকত। একদিন প্রভু নিত্যানন্দ এদের কৃষ্ণ নামের জপ করার কথা বললে এরা ক্ষুব্ধ হয়ে নিত্যানন্দ প্রভুর মাথায় আঘাত করে ভাঙা কলসি দিয়ে। তাতে ভগবান মহাপ্রভু নিত্যানন্দ ক্রুদ্ধ না হয়ে তাদের ক্ষমা করে দেন এবং ভগবান কৃষ্ণের প্রতি তাদের বিশুদ্ধ প্রেম ও ভক্তিময় করে তোলে। এইভাবে মহাপ্রভু এই স্থানে জগাই মাধাইকে ঈশ্বরের দীক্ষায় দীক্ষিত করে উদ্ধার করেন। এই মন্দিরে শ্রী শ্রী মহাপ্রভু চৈতন্যদেবের পঞ্চতত্ত্ব, প্রভু জগাই মাধাইয়ের দীক্ষা এবং মহাপ্রভুর ষড়ভুজ দর্শন তুলে ধরা হয়েছে। আপনাদের বলা হয়নি, জগাই মাধাই মন্দিরে টিকিটের মূল্য জনপ্রতি 5 টাকা। জগাই মাধাই মন্দির থেকে বেরিয়ে হাঁটা পথে একটু এগোলেই ডান হাতে পড়বে সমাজবাড়ি আশ্রম। নবদ্বীপের শ্রীবাস অঙ্গন ঘাটের কাছে অবস্থিত প্রাচীনতম মন্দির হল এই সমাজবাড়ি আশ্রম। শ্রী শ্রী রাধারমণ চরণ দাস এই মন্দির নির্মাণ করেন। প্রতি বছর রাধারমণ চরণ দাসের তিরোধান দিবস এখানে খুব ধুমধাম করে পালন করা হয়। কথিত আছে ওই দিন দাদাজি নাকি কল্পতরু হয়েছিলেন। ও আপনাদের বলে রাখি, এই মন্দিরে রাধারমণ চরণ দাস কিন্তু দাদাজি নামেই পরিচিত, কারণ তিনি ওই নামে ডাকাই বেশি পছন্দ করতেন। এই মন্দিরে যেমন আছে শ্রী শ্রী রাধারমণ চরণ দাস বা দাদাজির পূর্ণ সমাধি মন্দির, তেমনই আছে তার গুরু গৌর হরিদাস বাবাজি মহারাজের পূর্ণ সমাধি মন্দির। এছাড়াও এই আশ্রমে আছে রাধাকৃষ্ণ ও গৌর নিতাইয়ের একটি সুন্দর মন্দির, যেটি ভোগ নিবেদনের কারণে বন্ধ ছিল। এই আশ্রমের প্রাঙ্গণে ঠিক দাদাজির সমাধি মন্দিরের উল্টো দিকেই রয়েছে শ্রী শ্রী গোপেশ্বর মহাদেবের একটি মন্দির। এই সমাজবাড়ি আশ্রমেও কিন্তু থাকা ও খাওয়ার সুবন্দোবস্ত আছে। সমাজবাড়ি আশ্রম থেকে বেরিয়ে চোখে পড়ল রাসের মেলার প্রস্তুতি। ইচ্ছে রইল পরে কোনো এক সময় এসে এই নবদ্বীপেই রাসের মেলা ঘুরে দেখব আর আপনাদেরকেও দেখাবো। সমাজবাড়ি আশ্রমের পর আমাদের পরবর্তী গন্তব্য ছিল রানীর ঘাটে অবস্থিত গুপ্ত বৃন্দাবন। এখানেও রয়েছে একটি সুবিশাল ও সুসজ্জিত নাট মন্দির।
নাট মন্দিরের মধ্যেই রয়েছে আরও একটি মন্দির। সেই মন্দিরে বিগ্রহ হিসেবে বিরাজ করছে রাধাকৃষ্ণ ও গৌরনিতাই। গুপ্ত বৃন্দাবনে 10 টাকা টিকিটের বিনিময় আমরা ঘুরে দেখলাম সুসজ্জিত মিউজিয়ামটি। গুপ্ত বৃন্দাবনের আকর্ষণের প্রধান কেন্দ্রবিন্দু হল পৌরাণিক নানারকম চরিত্র ও শ্রী চৈতন্য মহাপ্রভুর ছেলেবেলা থেকে সন্ন্যাস যাত্রা সব কিছুকেই এখানে তুলে ধরা হয়েছে খুব সুন্দরভাবে। সঙ্গে উপরি পাওনা হিসাবে রয়েছে নানাবিধ আলোর খেলা। গুপ্ত বৃন্দাবন দর্শনের পর আমাদের পরবর্তী গন্তব্য ছিল শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান বা জগন্নাথ মিশ্রের।
আচ্ছা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর জন্মস্থানের সামনে। এটা হচ্ছে শ্রী জগন্নাথ মিশ্র, মানে শ্রী চৈতন্য মহাপ্রভুদেবের বাবার বাড়ি।
কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত গ্রন্থের বর্ণনা ও বঙ্গীয় সনাতন ধর্মাবলম্বীদের মতানুযায়ী 1407 শতাব্দের বা 1486 খ্রিস্টাব্দে চৈতন্য মহাপ্রভু ফাল্গুনী পূর্ণিমার দোলযাত্রা উৎসবকালীন সন্ধ্যাকালে সিংহলগ্নে চন্দ্রগ্রহণের সময় জন্মগ্রহণ করেছিলেন। তার পিতামাতা ছিলেন প্রাচীন গৌড়বঙ্গে নদিয়া অন্তর্গত নবদ্বীপের অধিবাসী হিন্দু ব্রাহ্মণ পণ্ডিত জগন্নাথ মিশ্র ও শচী দেবী। চৈতন্য মহাপ্রভু ছিলেন ভারতবর্ষে আবির্ভূত এক বহু লোকপ্রিয় বৈষ্ণব সন্ন্যাসী ও ধর্মগুরু মহাপুরুষ এবং ষোড়শ শতাব্দীর বিশিষ্ট সমাজ সংস্কারক। তাকে রাধাকৃষ্ণের যুগল প্রেমাবতার বলা হয়। মহাপ্রভু ছিলেন শ্রীমৎ ভাগবত পুরাণ ও শ্রীমৎ ভগবদ্ গীতায় উল্লেখিত দর্শনের ভিত্তিতে ভক্তিযোগ ও ভাগবত দর্শনের বিশিষ্ট প্রবক্তা ও প্রচারক।
তার মন্ত্রপ্রদাতা গুরু ছিলেন স্বামী ঈশ্বরপুরী ও সন্ন্যাস দীক্ষা গুরু ছিলেন স্বামী কেশব ভারতী। তার শিষ্যত্ব গ্রহণ করেছিলেন রূপা গোস্বামী, সনাতন গোস্বামী, গোপাল ভট্ট গোস্বামী, রঘুনাথ ভট্ট গোস্বামী, রঘুনাথ দাস গোস্বামী ও জীব গোস্বামী প্রমুখ। সংস্কৃত ভাষায় শিক্ষাষ্টক নামক প্রসিদ্ধ স্তোত্রটিও মহাপ্রভুরই রচনা। শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানের ঠিক পাশেই রয়েছে প্রাচীন মায়াপুর জন্মস্থান ঘাট। সেখান থেকে উপভোগ করলাম মেঘলা দিনে গঙ্গাবক্ষের এক অপরূপ সৌন্দর্য। আমাদের টোটো চালক সন্তুদা সেখান থেকেই দেখালো নবনির্মিত মায়াপুর ইস্কন মন্দিরের চূড়া। প্রাচীন মায়াপুর ঘাট দর্শন করে আমাদের পরবর্তী গন্তব্য ছিল নরহরিধাম বা গৌর গোপীনাথ জিউ মন্দির, যা প্রতিষ্ঠা করেন শ্রী স্বরূপ দামোদর দাস বাবাজি। এই মন্দিরের ভেতরেই রয়েছে নবদ্বীপের মূল আকর্ষণ ৬০ ফুট গৌরাঙ্গ। এই মন্দিরে ঢোকার জন্য জনপ্রতি 10 টাকা করে টিকিট করতে হয়। এই মন্দিরের ভেতরের প্রাঙ্গণটি তৈরি করা হয়েছে পৌরাণিক কাহিনীর প্রেক্ষাপটে। নবদ্বীপের অন্যান্য মন্দিরের মতো এই মন্দিরের ভেতরেও একটি সুন্দর মিউজিয়াম আছে, যা সজ্জিত হয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রীকৃষ্ণ ও নানান দেবদেবীর নানান রকম মাহাত্ম্য দিয়ে। নরহরিধাম শেষ করে আমাদের পরবর্তী গন্তব্য, অথবা বলা ভালো আমাদের শেষ গন্তব্য ছিল পোড়ামাতলা কালী মন্দির।
আচ্ছা, 60 ফুটের গৌরাঙ্গ দেখার পর এবার চলেছি পোড়ামাতলার দিকে। পোড়ামাতলা শিব মন্দির দেখবো, মা কালী মন্দির দেখবো।
পোড়ামা কালী মন্দির পশ্চিমবঙ্গের নদিয়া জেলার নবদ্বীপ শহরে অবস্থিত একটি প্রাচীন কালী মন্দির। পোড়ামা নবদ্বীপের অধিষ্ঠাত্রী লৌকিক দেবী। এই মন্দিরের পাশেই ভবতারণ শিব এবং ভবতারিণী কালী মন্দির অবস্থিত। নবদ্বীপের গ্রাম্য দেবী পোড়ামা সারা বছর দক্ষিণাকালীর ধ্যানেই পূজিত হন। তবে শুধুমাত্র সরস্বতী পূজার দিন শ্রী পঞ্চমী তিথিতে দেবী নীল সরস্বতী রূপে পূজিত হন। পোড়ামার এই প্রাঙ্গণেই নবদ্বীপের পণ্ডিত ও বিদ্বজ্জনেরা সংস্কৃত চর্চা ও বিতর্ক সভার আয়োজন করতেন। পশ্চিমবঙ্গের হেরিটেজ কমিশন 2019 খ্রিস্টাব্দে পোড়ামাতলাকে নবদ্বীপের হেরিটেজ স্থান হিসাবে তালিকাভুক্ত করেছে। মন্দির ঘিরেই গড়ে উঠেছে বিভিন্ন ফুলমালা ও ডালার দোকান। আপনাদের মন চাইলে এখান থেকেই পূজা সামগ্রী সংগ্রহ করে মায়ের মন্দিরে পুজো দিতে পারেন। পোড়ামাতলা শেষ করে আমাদের টোটো দাদা সন্তুদাকে বিদায় জানিয়ে এগিয়ে চললাম নবদ্বীপের জেটিঘাটের দিকে। পরবর্তী পর্বে আপনাদের ঘুরে দেখাবো মায়াপুরের যাবতীয় দর্শনীয় স্থান। জয় নিতাই বলে আজকের মতো গল্পের এখানেই ইতি টানলাম।